অরুণদা, তুমি তো একটা ব্র্যান্ড, তুমি শুধু অনলি ফর food related promotion কেন করবে? সব ধরনের করতে পারো।
অ্যাকচুয়ালি সব দোকান বলতে গেলে সে লোহা লক্করের দোকান পর্যন্ত ডাকছে।
না না, লোহা লক্করের না, মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে সব কিছুরই প্রমোশন করা যেতে পারে।
অবশ্যই করা যেতে পারে, সোনার দোকান থেকে শুরু করে যে কোনো দোকানেই আমি যেতে পারি। তবে এমন দোকান, কিছু কিছু দোকান বাদ থাকবে, সেগুলো হচ্ছে লোহা লক্করের দোকান, এই থালা বাসন গামলা এইসবের দোকান, এগুলো হচ্ছে বাদ থাকে। কারণ ওর জন্যই বলি ফুড রিলেটেড হলে দোকানটাকে আগে জানার জন্য চেষ্টা করি। ঠিক আছে, পরে এসো, পরে এসো, না পরে।
তাহলে অরুণদা কি আজকের দিনে একটা brand?
Arun the brand, net দুনিয়ার ব্র্যান্ড একটা ডিজে অরুণ। যারা দেখেও না দেখার ভান করছে তাদের চোখে ছানি পড়ে যাবে, ইমিডিয়েট ইমিডিয়েট ছানি পড়বে। হ্যাঁ বলুন, বলুন।